আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভালো আছি। তো একটি ইংলিশ হাম্মাম, ইংলিশ হাম্মামের ফিটিংটা নষ্ট হয়ে গেছে, তাই ফিটিং কিভাবে লাগাইতে হয় এটাই আপনাদেরকে দেখাবো ইনশাআল্লাহ আজকে। তো আমি একটা সেম হাম্মামের মেজারমেন্ট অর্থাৎ সেম সেম সাইজের একটা ফিটিং নিয়ে আইছি। তো সংক্ষিপ্ত ভিডিওর সংক্ষিপ্তের কারণে আমি আগে সব কিছু খুলে রেডি করে রাখলাম। এখন আমি যে ফিটিংয়ের যেই এল সিস্টেম যেই ফিটিংটা ওইটার আমি আগে লাগাই নিলাম। লাগাই নেওয়ার পরে দ্বিতীয় ফিটিংটা আমি ওইটার সাথে লক আছে, লকের উপরে বসাই দিলাম। দেখতেছেন, বসাই আমি সোজা করে দিলাম। যাক, আমার এটা লাগানো শেষ। এখন আমি আওয়ামাটা লাগাবো। কেউ বলে আওয়ামা, কেউ বলে বয়া, আর কি একজনের বাসায় এক কথা বলে। যাক, দেখতেছেন আমি আওয়ামাটা লাগাইতে জন্য রেডি করতেছি। এই যে নাটগুলো আমি টাইট দিয়ে দিলাম নিচে দিয়ে। এখন আমার পাইপটা আওয়ামার সাথে পাইপটা লাগাইতে হবে। তো পাইপটা লাগাইতে হলে ভালো করে টাইট দিতে হলে আগে উপরেতে খুলে নিলাম আমি, কেননা এখানে সেম পাইপ তো বড় না, অনেক একটু লম্বা হইলে খোলা ছাড়াই লাগা যেত, কিন্তু এটা তো সেম সেম বেশি বড় না, এই জন্য আমি উপরেতে খুললা আগে নিচে দিয়ে লাগাইলাম, এরপর আবার উপরে লাগাই দিতেছি। যাক, আমার হাত দেওয়ার পরে, হাত দিয়ে টাইট দেওয়ার পরে আমি স্প্যানার দিয়ে টাইট দিয়ে দিলাম। স্প্যানার দিয়ে টাইট দেওয়ার পরে দেখতেছেন আমি এখন পানি ছাড়তেছি। মোটামুটি লাগানো শেষ, সব শেষ। দেখতেছেন পানি আইতেছে। এখন একটা আওয়ামার সাথে একটা পাইপ আসে ছোটো, আমি আওয়ামার সাথে পাইপটা লাগাই দিলাম যাতে পানির সাউন্ডটা না আসে। তারপরে ফ্লাশ করার জন্য উপরে একটা ফ্লাশ আছে, ওইটার আমি লাগাই দিতেছি। এটা হচ্ছে নাড়া থ্রেড সিস্টেম, এটার এভাবে থ্রেড দিয়ে দিবেন। একদম ইজি, আপনারা যখন ভিডিও দেখবেন ইনশাআল্লাহ আপনাদের কাজও সহজ হবে। সেম আপনারা এরকমভাবে করবেন।
আর এই যে দুইটা ইয়া ইয়া দেখতেছেন, এইগুলারে সেম আগের মতো মেজারমেন্ট করে কাটটা ছোট করে নেবেন যদি বড় হয়ে থাকে। এরপরে দেখতেছেন যে যে দুইটা হোল প্লাস্টার মধ্যে যে দুইটা হোল আছে, ওই হোলটার মধ্যে দুইটার মধ্যে দুইটা টাইট দিয়ে দিবেন। এগুলো থ্রেড সিস্টেম, থ্রেড দিয়ে লাগাই দিবেন। তা আমিও সেম কাটা শেষ মেজারমেন্ট কইরা এখন আমি সেমভাবে লাগাই দিতেছি। যাক, আমার মোটামুটি লাগানো শেষ। এখন আমি টয়লেটের উপরে এটা বসাই দিলাম, ঢাকনাটা বসাই দিলাম টয়লেটের উপরে। এখন আমি ফ্লাশ করে নেব। যে ফ্লাশ করতেছি, পানি আসছে, মোটামুটি সব শেষ। তো আপনারাও ইনশাআল্লাহ এইভাবেই করবেন।